ইস, কি যে রোদ তলাইছে, শালা স্যান্ডেল ট্যান্ডেল তো সব গলি যাবি। পুরো না, এই স্যান্ডেলগুলো গলি যাওয়া লাগছে। ইস, ছাতাটাও মন যাং, কারণ নাহলে ওই দুটো ছাতাটাও গলি যাবে।
এ har kipta কোটে যাস?
দোকান যাং, খরচ করবা।
আচ্ছা যা যা যা।
শালা দেখ কি হাড় কিপটা, জুতা হাতত নিছে, ছাতি হাতত নিছে।
আরে সাথে গিয়ে আমাকে har kipta দিছে, এই শালা তো অন্ত নেই।
তা দেখে
এই শালা দেখ har kipta, har kipta।
কি ব্যাপার দাদা, শুকেন রাস্তা তোমার স্যান্ডেল হাতত, ছাতি তোমার হাতত।
হ্যাঁ, আরে আর কর না, যে রোদ তলাইছে ছাতিটা পুড়ি যাওয়ার ধরছে, পরে গোটে স্যান্ডেলগুলো দেখেন না ক্ষয় গেছে।
তোমার যুক্তিটা অবশ্য ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা, না খরচ না হইলে
নাও খরচ নাও, কি নিবেন?
তাই থুই এলাম না।
ফোন ফোন
এইটার দাম কয় টাকা?
10 টাকা দাদা।
ওই এত দাম
যে জিনিসপাতির দাম, এটার দাম 20 টাকা দাদা।
দাদা? এইটার দাম কত? বাবা, এটা নেওয়া দাম না দাদা।
ক্যা
দাদা দাদা এইটার দাম কত দাদা?
ওটার দামও দাদা 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ
দাদা এই যে এইটার দাম কত দাদা?
এগুলো না, এগুলো দাদা আটে না দাদা।
এই চকলেট, চকলেট আটা না, তাহলে একটা চকলেট দাও দাদা।
হ্যাঁ একটা চকলেট আছে নাও।
হ্যাঁ দাদা, এই যে 1 টাকা দিলাম, 8 আনা দাও ঘুড়ি।
হ্যাঁ দাদা আটে না তো নাই দাদা,
দাদা 8 আনা তো লাগবে, 8 আনা দাও।
আটে না কেন করে দিই।
দাদা 1 টাকা দিছি, তোমাকে 8 আনা আমার ঘুড়ি দেওয়া লাগবে
হ্যাঁ না দাদা আটে না তো দেওয়া যাবে না, তোমার আর একটা চকলেট নিয়ে যাও আটে না বদল।
না।
না দাদা আটে না তো হবে না।
8 আনার বদল কোনো হবে না দাদা, 8 আনার বদল 8 আনাই লাগবে দাদা।
না দাদা চকলেট আর একটা নিয়ে যাও, তোমার চকলেট আর একটা নিয়ে যাও।
কি চকলেট 8 আনা দিবেন না?
না আটে না তো নাই,
8 আনা লাগবে, 8 আনা দেওয়া লাগবে।
আটে না নাই দাদা, কোনো খুচরো টুচরো নাই।
শালা মাথা মাথা,
এই মুখের ভাষা ভালো কর, তুই কি কবার চাইস রে, তুই কি কবার চাইস?
এ তুই কি মুখ চিনিস?
তোর চলকেট মুখ ঘুরি দে, তোর চলকেট মুখ ঘুরি দে। তুই মানুষ চিনিস, তুই মুখ চলকেট ঘুরি দে। তোর কেন চলকেটে বসে? তোর মতন কাস্টমার মোর দরকার নাই।
তুই মুখ চিনিস তুই?
তোর কি চিনে খাবে রে, তোর কি চিনে খাবে মোর?
হ্যাঁ শালা, শালা থাকিস তোরে।
শালা ধরে নিলে কি রে? আয় তুই আয় দেখো, আয় আয় দেখো, আয় আয় ঘেরাও তো দেখো, ঘেরাও ঘেরাও তো দেখো।
শালা এই যে ঢেলান, টাকা টাকা দেবো, 8 আনাই লাগবে শালা।
তুই মোক চলকেট ঘুরি দে, তোকে মুখ চলকেট ব্যস্ত না।
শালা 8 আনাই লাগবে যে ঢেলান।
না আরে না না তুই মোক চলকেট ঘেরাও তো, ঘেরাও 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 তুই।
এই যে শালা, এই যে ঢেলান কিন্তু, এই যে ঢেলান।
আরে কাকা
তোমরা চুপ করে থাকেন তো। কি হয়েছে
আর 8 আনা খরচ নিছি আর 1 টাকা দিছি, তাহলে 8 আনা আমাকে ঘুরিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই 8 পয়সা
আমরা 8 আনা দেয় না,
নাই, আর কোনো খুচরো নেই বেরে।
তোমার চল কাটা কাটা চল কাটা।
না চকলেট তো নিবে না, আমাকে 8 আনাই লাগবে,
হ্যাঁ, তুমি থাকো। তোমরা কি দোকানদারি কাজে করেন? হ্যাঁ,
এর ব্যবহার দেখছেন, এর ব্যবহার দেখছেন?
তুমি তো কথা বলতে পারো না, থাকো না।
8 আনাই লাগবে আমাকে। নাহলে এই যে ইমেজ চকলেট মে, ইমেজ চকলেট মে ঘুরি নাও, ইমেজ চকলেট মে ঘুরি নাও,
বাদ দাও।
হ্যাঁ, চলকে তুই খাচ্ছিস, এলা শুনে আমি ঘুরি নেব।
1 টাকা দাও, ইমেজ চকলেট মে ঘুরি নাও,
চলকে টলকে না ঘুরে টুরে হবার না।
পয়সা নাই, এই পয়সা দেন দাদা।
নে টাকা ঘুরিয়ে নিতে নে, যা তুই যা, তোর টাকাটা দরকার নেই, যা তুই যা।
দাও টাকা দাও।
তোমার জান তাহলে
মোরের সাথে বাটপাড়ি
হ্যাঁ, তোর সাথে বাট পারি।
জান জান হয়েছে, তোমার জানালা হয়েছে। এটা চিনেন?
আচ্ছা, হোক চিনি মানায় মানসিক ওর নাম হারকিপটে কয়, শালার ব্যবহারে হারকিপটে কয়।
আচ্ছা, হারকে তোমরা লোক চিনে, তোমাদের ইয়ে দিবেন না, জিনিস দিবেন না।
কায়তা জানাই মই আদন করবে, কায়তা জানাই মই আদন করবে।
হ্যাঁ, বেকার কাজে না করিয়া তোমরা দোকান করেন। বাবা, তোমরা চলে যান তো, যান, তোমরা চলে যান।
শালা, শালা মোরের সাথে বাটপাড়ি টাকা নিয়ে শালা মানুষ চিনিস না। কিরে টাকাটা 1 টাকাটা গেল করে? হ্যাঁ হ্যাঁ, 1 টাকাটা করে পড়িল রে। হ্যাঁ হ্যাঁ ভগবান, মোর 1 টাকাই সম্বল, 1 টাকাটা করে পড়িল। এলা টাকাটা করে ভাঙ, টাকাটা করে পড়িল।
ও নো,
কত কষ্ট করে 1 টাকাটা জোগাড় করছ।
কিরে কি রে?
নয় নয় কিছু নয়, নয় কিছু নয়, নয়।
হ্যাঁ এ কি সে? আরে জালা শালা হার কিপটে।
1 টাকাটা করে গেল মোর, টাকাটা তো করে পড়িল। ভগবান টাকাটা করে ভাঙ। ভগবান, মুই দোকানদারের সাথে কাজিয়ে করিয়া 1 টাকাটা নিলুম। ভগবান মোর 1 টাকাটা হারাইছে। ভগবান ভগবান তুই মোক 1 টাকাটা দে, তোকে আমি 50 পয়সার মোমবাতি দেম। ভগবান দে 1 টাকাটা দে। খুব কষ্ট করে দোকানদারের সাথে কাজিয়ে করি 1 টাকাটা নিছুম। ভগবান ভগবান 1 টাকাটা যেন পাং। ভগবান ভগবান দেখিস 1 টাকাটা যেন পাং। হ্যাঁ টাকা হুন মোরে ছাদির তলত কাম পাং নাই। ভগবান গেল ফির আমি 50 পয়সার মোমবাতি দেন, কালো মোমবাতি দেম। টাকা হইল মোর ছাদির তলত। হ্যাঁ দেম এলা মোমবাতি। হুম। রে।
ইস, হাগি তো যাওয়া যাবার না, হাগলে হাগলে মোক ভোগ লাগবে। না না, হাগা যাবার না। ইস, না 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 না, যাই। না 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 না, হাগি তো যাবার না, বুদ্ধি পাইছ। হাগুমিয়াটা যায় হাগা বন্ধ করা মন্ত্র ন হাগিবি। ইস, ঠাকুমিয়া, ও মোক হাগা বন্ধ করা মন্ত্র দিত।
ও। আয় তো, হাগা বন্ধ করা মন্ত্র দাও।
ঠাকুমিয়া, তাড়াতাড়ি দিয়ে, মোক হাগা নাকছে। কি কম মন্ত্র?
হাগা।
হ্যাঁ।
দুধ কলা ভাত খাগা।
হাগা দুধ কলা।
দুধ কলা ভাত খাগা।
আচ্ছা ঠাকুমিয়া, তা যা, তুই যা আলা। ইস, হাগা দুধ কলা ভাত খাগা।